লোকসভায় বাংলায় ক'টি আসন পাবে তৃণমূল, দেশে কি করবে ইন্ডিয়া, জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে বাংলায় তৃণমূল ক'টি আসন পাবে তা ভোট ঘোষণা হওয়ার এক সপ্তাহের মধ্যে তিনি জনসমক্ষে বলা শুরু করবেন বলে জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে বঙ্গ বিজেপিকে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন অমিত শাহ। শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদারেরা সুযোগ পেলেই সেই সংখ্যা বলে কর্মী সমর্থকদের উৎসাহ দিতে চেষ্টা করছেন। সেই আবহেই তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করলেন, গত লোকসভায় বাংলায় তৃণমূল যতগুলি আসন পেয়েছিল তার চেয়ে বেশি আসনই পাবে। পাশাপাশি তিনি এও জানালেন, দেশে কি হবে, বিজেপি না বিরোধী জোট ইন্ডিয়া সরকার গড়বে তা বলা মুশকিল। তৃণমূল কত আসন পাবে সেই সংখ্যা অবশ্য নির্দিষ্ট করে বলেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু বলেছেন, কে কত আসন পাবে তা তো মানুষ ঠিক করবেন, আমি তো গণৎকার নই। তবে পাশাপাশি তিনি এও বলে দিয়েছেন যে গতবার ভোটে বাইশটি লোকসভায় জিতেছিল তৃণমূল, বিজেপি জিতেছিল আঠেরোটি আসনে। পরে বাবুল সুপ্রিয় তৃণমূলে যোগ দিয়ে বিজেপির টিকিটে জেতা সাংসদ পদ থেকে ইস্তফা দেন। বাবুল সুপ্রিয়ের কেন্দ্র আসানসোল উপনির্বাচনে জিতে নেন তৃণমূল। ইতিমধ্যে বিজেপি প্রতীকে ব্যারাকপুর কেন্দ্রে যেতে অর্জুন সিংহ যোগ দিয়েছিলেন তৃণমূলে। এবার তৃণমূল কত আসন পাবে অভিষেক বলেছেন চব্বিশটা হতে পারে, চৌত্রিশটাও হতে পারে। তবে ভোট ঘোষণা হওয়ার এক সপ্তাহের মধ্যেই সেই সংখ্যাও তিনি জনসমক্ষে বলা শুরু করবেন বলে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, তৃণমূল যেখানেই লড়বে জেতার জন্য লড়বে। ডায়মন্ড হারবারও জেতার জন্য লড়ব, দার্জিলিংয়েও জেতার জন্য লড়ব। এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের প্রসঙ্গ উত্থাপন করেন। তার কথায়, বিজেপি অনেক কথা বলেছিল, প্রায় মন্ত্রিসভা ঠিক করে ফেলেছিল, কিন্তু আমি এক নাগাড়ে বলে গিয়েছিলাম তৃণমূল দুশো পার করবে। সভা সমিতি সর্বত্র একই কথা বলেছিলাম। ভোটের পরে দেখা গিয়েছিল তৃণমূল জিতেছিল দুশো তেরোটি আসন, যদিও এখন তৃণমূলের বিধায়ক সংখ্যা দুশো তেইশ। আর দেশে কারা জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বলা মুশকিল। তবে ইন্ডিয়ার সরকার গড়ার বিষয়ে সংশয় প্রকাশ করেছেন তিনি। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় একের বিরুদ্ধে একের লড়াই এবং যৌথ বিরোধী প্রার্থী দেওয়ার কথা বলেছিলেন। সেই কথা শুনলে এখন ইন্ডিয়া সরকার গড়ার বিষয়ে ভূমিকা নিতে পারত। প্রসঙ্গক্রমে অভিষেক বন্দ্যোপাধ্যায় বোঝাতে চান, এ ব্যাপারে কংগ্রেসেরও ভূমিকা রয়েছে। তারাও একের বিরুদ্ধে এক লড়াইয়ের পরিস্থিতিকে সংকুচিত করেছে। তার বক্তব্য, আসন সমঝোতা যদি সারা দেশে সুষ্ঠুভাবে হতো তাহলে নিশ্চিতভাবেই গেরুয়া শিবিরকে বেগ দেওয়া যেত। তৃণমূলের সেনাপতি এও বলেছেন, তার কাছে সব নির্বাচনই সমান কঠিন, অতীতেও ছিল ভবিষ্যতেও হবে।
তার অভিমত, প্রতিটা ভোট একে এক রকমের পরিস্থিতি নিয়ে আসে, এক এক রকম রাজনৈতিক চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়। দু হাজার ষোলো সালের ভোটে বাম কংগ্রেসের জোট হয়েছিল। নির্বাচনের আগে নারদকাণ্ড ফাঁস হয়েছিল, পোস্তায় উড়ালপুল ভেঙে পড়েছিল। আবার দু হাজার একুশ সালে বিজেপি তাদের সর্বশক্তি ঢেলে দিয়েছিল, কিন্তু মানুষ জিতিয়েছিলেন তৃণমূলকেই। একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতে দু হাজার চব্বিশের লোকসভা এবং দু হাজার ছাব্বিশের বিধানসভাতেও লড়াই কঠিন। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।